মন্ত্রী রতন লাল নাথ কর্তৃক জিতেন্দ্র চৌধুরীর বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্যের বিরুদ্ধে, যার ফলে কলেজ করার বিরুদ্ধে, পবিত্র বিধানসভায় মন্ত্রী রতন লাল নাথের অশালীন মন্তব্যের বিরুদ্ধে।
দৃষ্টান্তমূলক শাস্তি করতে হবে। লড়াই চলছে।
মিছিলের দলে দলে সামিল হন। মিছিলের দলে দলে সামিল হন। রাজ্যের বিরোধী নেতা জিতেন চৌধুরীকে জাত ধরে আক্রমণ করা হলো, বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের বিরোধী নেতা জিতেন চৌধুরীকে জাত ধরে আক্রমণ করা হলো কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের।
আদিবাসীদের অপমান
মন্ত্রী রতন লাল নাথ কর্তৃক জিতেন্দ্র চৌধুরীর বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্যের বিরুদ্ধে, যার ফলে কলেজ করার বিরুদ্ধে, পবিত্র বিধানসভায় মন্ত্রী রতন লাল নাথের অশালীন মন্তব্যের বিরুদ্ধে।
মেলার মাঠ ঢুকিয়ে দেওয়ার মতন সমাজদ্রোহীদের ভাষায় মন্ত্রী বিরোধী দলনেতাকে আক্রমণ করছে। আমরা মনে করি মানুষের নজর ঘুরানো, কর্মসংস্থানের যে কাজ করছেন না সরকার, নেশায় যেভাবে ভাসছে গোটা রাজ্য, এটাকে আরও ভাসিয়ে দেওয়ার একটা সুগভীর পরিকল্পনা সরকার করছেন এবং এর বিরুদ্ধে যেন মানুষ কথা বলতে না পারে, তার জন্য এইরকম আক্রমণ বিধানসভায় করছেন। আমরা তার নিন্দা জানাচ্ছি। আমরা মনে করি শাসক দল, মন্ত্রী বাইরের সমাজদ্রোহীদের উৎসাহিত করতে ভিতরে সমাজদ্রোহীদের ভাষায় কথা বলছেন, এটা উচিত না সংবিধানের পবিত্র এরকম জায়গায়।